লাইন নির্মাণ, তেত্রিশ কেভি লাইন নির্মাণের মালামালের জন্য আমাদের এসওডি অফিসে যোগাযোগ, জামালপুরের জিএম মহোদয়ের প্রতিনিধি হিসাবে আমার জুনিয়র ইঞ্জিনিয়ার আলিম মোল্লা সাহেব গেছিল। সেখানে এজিএম এক্সেন মহোদয় এক্সেন মহোদয় ওনাকে অকথ্য ভাষায় কথা বলেন এবং সমিতিকে অপমান করেন, সমিতি জাহান নামে যাক বলে মন্তব্য করেন, যা আসলে অবাঞ্ছিত কথাবার্তা, সেগুলো কথা ঠিক হয়নি। এই জন্য তাকে সমিতি থেকে অবাঞ্ছিত ঘোষণা করা যাক। সমিতি সমিতির পক্ষ থেকে সকল কর্মকর্তারা আজকে কর্মকর্তা কর্মচারী একত্রিত হয়ে মানববন্ধন করা হচ্ছে।
স্যার একটু এটা ধরেন। এই মানিক সাহেব, এই মানিক সাহেব সরেন। আমার পরে আপনি, এই আপনার এই এইটা খুবই খারাপ, কিন্তু আমার এটা খুব খারাপ। না না না, এটা কোনো ইয়া কথা হলো না। আপনাদের ইয়া সহকর্মী।